অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এসব কালার যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে একদম সফট ফিনিশিং এর কাপড় হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং ওয়ার্ক এর কাজ করার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে এবং অনেক সুন্দর প্রিন্ট থাকবে এগুলো একদম ফ্রি সাইজ বডি ডিজিটাল আর এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পিস কালেকশন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন সব কালার এবং ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে না চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুল মনে জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে ডিজিটাল জমজম অনেক সুন্দর কালারফুল হবে অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটা সেটিং কালার হবে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ দিয়ে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ কেমন আছেন ভাই জি আসি আলহামদুলিল্লাহ ভালো ভাই আপনি বলছেন আসিয়া আলহামদুলিল্লাহ তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই আজকে তো ভাই সব স্পেশাল জিনিস আনছি ভাই কাটওয়ার্ক বোরিং আরি সিকুয়েন্স ডিজিটাল জমজম

ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই মাইকের মার্কেট তো এখানে আমরা 5000 টাকার নিচে দেওয়া যায় না বুঝছেন যে কোনো ডিজাইনের যে কোনো রেটে সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে হোম ডেলিভারি অথবা কুরিয়ারে মাল পাঠাতে পারবেন জি শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবেন জি আমরা তো মনে করি যে পাইকারি না এখান থেকে 2 4 5 দেওয়া যায় না এটা আমরা কেউ যদি সরাসরি আসে

এই যে কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন সম্পূর্ণ সুতি হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা ডিজাইনের চারটে করে কালার থাকবে এই যে ওনারটা দেখেন বড়ির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে আরায়াত্নার পুরা পাস অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো সবার চয়েসফুল কালার এগুলো ওড়না কয়ত হবে এগুলো ভাই এটা পাশাত্তর ওনার থাকবে বড়ির সাথে ম্যাচিং করা ওনা হবে পুরা পাসাত মাত্র দুইশো নব্বই টাকা দুশো টাকা অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে

গুলজার ক্যাটালগ গুলজার ক্যাটালগ ডিজাইন হবে এগুলো 420 টাকা অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো বডি ফ্রি সাইজ একবারে কাপড় কয় গোছ থাকবে দুই গছ চাইকি রই থাকবে এগুলো দুই গছ চার গড়া থাকে অনেকে বলে আড়াই গছ কিন্তু আসলে এটা বলা ঠিক না যত টুক থাকে তত টুক বলেছি জৌনাটা দেখেন আড়াইত পনার পুরো পাঁচ হাত নামাজ ওনা হবে মাত্র এই যে 420 টাকা 420 টাকা প্রতিটা ক্যাটালগ তবে চারটি করে কালার সব ক্যাটালগ ডিজাইন হবে এগুলো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো সব হবে

চারশো চল্লিশ টাকা চারশো চল্লিশ টাকা চার টাকা লাগবো আমি দুইটা দাঁড়িয়েছি হ্যাঁ ডিজিটাল আড়ির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো কালার গুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন পুরো বডিতে আপনার আড়ি কাজ করা হবে ছয়শো টাকা থাকবে ভাই আর এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা হবে জি মাত্র ছয়শো টাকা ছয়শো টাকায় মাত্র দেখেন অনেক সুন্দর কালারফুল হবে আরি কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে ফ্রি সাইজ বডি কিন্তু কাপড়ের কোয়ালিটি মান ভালো বুঝছেন মাত্র কত করে দিচ্ছেন ভাই এলাম ছয়শো টাকা অনলি ছয়শো টাকায় সাতশো আটশো টাকা ছিল এখন ছয়শো টাকা স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ আড়াই গজ হ্যাঁ আর এই যে পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে জি মাত্র জয় সুগুরু টাকায় অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো ডিজিটাল প্রিন্ট এর মধ্যে ফ্রি সাইজ বডি সব সেল হবে আড়াই গজ আচ্ছা পুরো বডি আপনার আড়ি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট এবং এই যে ওড়নাতেও আপনার বডির সাথে ম্যাচিং করা কালার হবে এবং পুরা ওড়নাতে আপনার আড়ি কাজ করা থাকবে মাত্র 600 টাকা দেন ভাই 600 টাকা only

অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এসব কালার যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন একদম সফট ফিনিশিং এর কাপড় হবে ফ্রি সাইজ বডি হবে দেখেন হাতাতে সামনে পিসে সেম প্রিন্ট হবে গুলো থাকবে কাপড় সম্পূর্ণ সুতি মাল ভালো কোয়ালিটির মধ্যে এগুলো শান্তি একবার কাপড়

এবং ডিজাইন গুলো দেখেন সব কালার এবং ডিজাইন যে দেখবেন পাগল হয়ে যাবে আসে আমার এরকম আছে বিশ পেটি মাল এক কাস্টমারে যায় মানে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার যোগাযোগ করতে হবে তাহলে আর যে কোন সমস্যা হলে আপনার মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন এইসব কালার এবং ডিজাইন যে দেখবেন নেয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন এগুলো দেখেন সব কালার সবটাই সুন্দর সুন্দর কালার ফুল প্রিন্ট হবে এগুলো

السلام عليكم